পৃথিবীর বুকে এক টুকরো স্বর্গ বলা হয় যে দেশটিকে তার নাম সুইজারল্যান্ড বিশ্বজুড়ে ভ্রমণ পিপাসু মানুষের কাছে অন্যতম কাঙ্ক্ষিত গন্তব্য তবে শুধু বেড়ানোর জন্যই নয় সব বিচারে দেশ হিসেবে শ্রেষ্ঠত্বের মর্যাদা পেয়েছে ইউরোপের ছোট্ট এই দেশটি আজ আমরা জানবো পশ্চিম ইউরোপের ছোট একটি দেশ সুইজারল্যান্ড সম্পর্কে সরকারিভাবে এটি সুইস কনফেডারেশন নামে পরিচিত এর উত্তরে জার্মানি পূর্বে অস্ট্রিয়া ও লিস্টেনস্টাইন দক্ষিণে ইতালি এবং পশ্চিমে ফ্রান্স সুইজারল্যান্ড একটি ক্ষুদ্র পর্বতময় দেশ এটি কেন্দ্রীয় আল্পস পর্বতমালা এবং উত্তরাঞ্চলীয় প্রাক আল্পস পর্বতমালা নিয়ে গঠিত এখানে পর্বত পাহাড় নদী ও হ্রদের বিচিত্র সমাহার ঘটেছে দেশটির রাজধানী শহর বেয়ার এছাড়া বিখ্যাত শহরগুলোর মধ্যে জেনেভা এবং জোরিক অন্যতম সুইজারল্যান্ডের মুদ্রার নাম সুইস প্রাং সুইজারল্যান্ডের আয়তন একচল্লিশ হাজার দুইশো পঁচাশি বর্গ কিলোমিটার আয়তনে ছোট হলেও দেশটি প্রাকৃতিক সৌন্দর্যে স্বয়ং সম্পন্ন দক্ষিণের মাঘগিওরে হ্রদের তীরে সমুদ্র সমতল থেকে মাত্র একশো বিরানব্বই মিটার উঁচুতে রয়েছে পাইন অরণ্যের সারি অন্যদিকে সেখান থেকে মাত্র একশো কিলোমিটার দূরে রয়েছে চার হাজার মিটারের বেশি উঁচু আটচল্লিশটি বরফাবৃত্ত পর্বত শৃঙ্গ সুইজারল্যান্ডকে জুরা সুইজারল্যান্ডীয় মালভূমি এবং আলপস পর্বতমালা এই তিনটি প্রধান ভৌগোলিক অঞ্চলে ভাগ করা যায় দু হাজার ষোলো সালের হিসাব অনুযায়ী দেশটিতে তিরাশি লাখ বাহাত্তর হাজারের অধিক মানুষ বসবাস করে সুইজারল্যান্ড বহুভাষী রাষ্ট্র এবং এখানে চারটি রাষ্ট্রভাষা রয়েছে জার্মান ফরাসি ইতালীয় এবং রোমানীয় বাকিরা স্পেনীয় পর্তুগিজ আর তুর্কি ভাষায় কথা বলে সুইজারল্যান্ডে শিক্ষার হার একশো শতাংশ পাঁচ থেকে ষোলো বছর বয়সে শিক্ষা বাধ্যতামূলক সুইজারল্যান্ডের অধিকাংশ অধিবাসী রোমান ক্যাথলিক ধর্ম চর্চা করেন এরা মোট জনসংখ্যার প্রায় পঁয়তাল্লিশ শতাংশ এছাড়া মুসলমান সনাতন খ্রিস্টান এবং ইহুদিসহ অন্যরা নিজ নিজ ধর্ম পালন করে সুইজারল্যান্ডের রাজধানী বের্ন এটি মূলত সরকারি এবং প্রশাসনিক শহর শহরটি আরে নদীর বাঘ দ্বারা তিন দিকে বেষ্টিত একটি উঁচু শৈলান্ত রীপের উপর অবস্থিত শহরের পুরাতন এলাকাগুলোকে পথচারীদের ভ্রমণের জন্য পরিবর্তিত করা হয়েছে এবং এগুলো থেকে আলফস পর্বতমালার অসাধারণ সব দৃশ্য অবলোকন করা যায় সুইজারল্যান্ডের নিরপেক্ষতার লম্বা ইতিহাস রয়েছে তবে আঠারোশো সালের পর থেকে দেশটিতে কোনো যুদ্ধ হয়নি তাছাড়া বিশ্বযুদ্ধের সময়ও সুইজারল্যান্ড আক্রান্ত হয়নি উনিশশো সালে সুইজারল্যান্ড জাতিপুঞ্জের সদস্য হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানি সুইজারল্যান্ড আক্রমণের পরিকল্পনা করলেও তারা কোনো প্রকারের আক্রমণ করেনি উনিশশো সালে দেশটি ইউরোপের কাউন্সিলে যোগ দেয় এছাড়া রেড রেডক্রস সংস্থা সহ এখানে বহু আন্তর্জাতিক সংগঠন প্রতিষ্ঠিত হয়েছে সুইস ব্যাংক কালো টাকা নিরাপদের সংরক্ষণের জন্য কুখ্যাতি থাকলেও সুইজারল্যান্ডের ঘড়ি ট্রেন এবং চকলেট খ্যাতি বিশ্বজোড়া দেশটির কোনো নিয়মিত সেনাবাহিনী নেই দেশটির রাজনৈতিক অবস্থা ভারসাম্যমূলক ও অত্যন্ত স্থির সুইস সরকারের অন্যতম বৈশিষ্ট্য হল প্রতি বছর পয়লা জানুয়ারি তারিখে দেশটির রাষ্ট্রপতি পরিবর্তিত হয় ইউরোপের পাহাড়ি দেশগুলোর মধ্যে অন্যতম সুইজারল্যান্ড এর আয়তনের সত্তর শতাংশ ঘিরে রয়েছে আলপস সুইজারল্যান্ডের সবচেয়ে উঁচু পর্বতের নাম মন্টি রোজা যা গ্রীষ্মকালে গরম আর আর্দ্র থাকে এই সময় পর্যায়ক্রমিকভাবে বৃষ্টি হয় শীতকালে পর্বতগুলোতে বিকল্প রোদের সাথে বরফ থাকে যখন নিচের এলাকা জুড়ে মেঘলা আর কুয়াশার প্রবণতা দেখা যায় পর্যটকরা সুইজারল্যান্ডের প্রকৃতি আর প্রকৃতির ভূ দৃশ্যের জন্য আকৃষ্ট হয় এছাড়া স্কিইং আর পর্বত ভ্রমণের জন্য এখানে অনেক পর্যটক আসে বিশ্বের অন্যতম অর্থসংস্থান হয় এখানে বহু ভ্রমণকারী ব্যবসার জন্য আসে স্কিইং স্নোবোর্ডিং এবং মাউন্টেইনিং সুইজারল্যান্ডের সবচেয়ে জনপ্রিয় খেলা এছাড়া দেশটির পরিচিত খেলাগুলোর মধ্যে রয়েছে ফুটবল আইস হকি টেনিস ইত্যাদি ইন্টারন্যাশনাল ফেডারেশনের অব অ্যাসোসিয়েশন ফুটবল ফিফা এবং ইন্টারন্যাশনাল আইস হকি ফেডারেশন সদর দপ্তর দেশটির জুরিক শহরে অবস্থিত এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন ধন্যবাদ